ছিল মেয়ে সুন্দর ওখানে চেহারা ছিল ছিল সুন্দর ছিল, আবার চুল টুল একদম বড়, কোমর পর্যন্ত এখন চুল পাকতে পারে না এত বছর।
চুল পাকার আসলে কোনো বয়স লাগে না, যে কোনো এখন হরমোনের কারণে হয়ে যায়। বন্ধুরা, আমি এখন পার্লারে এসেছি, আর পার্লারে আপুরা আমাকে যে কি করবে আমি জানি না। আমি বসে আছি, এক আপু বসে চুলে মেহেদি লাগাচ্ছে, ওদিকে আর নিলাম না। আমি এখন ওয়েট করছি, তারপরে দেখা যাক যে আপু আমাকে কি করে দেয়। যদিও পার্লার তেমন আসা হয় না, শুধু হালকা পাতলা কিছু করার জন্য আসি। আর ইদানিং সবাই খ্যাত খ্যাত বলে, তো এই কারণে একটু নায়িকা সাজতে আসলাম। বাসায় দিয়ে কোনো কাজ হয় না, এই জন্য পার্লারে চলে আসলাম। আর এই পার্লারটা খুব বেশি দূরে না, মণিপুর গার্লস স্কুলের পাশেই। আপনারা চাইলে যে কোনো কেউ আসতে পারেন। খুব সহজ একটা ঠিকানা, এর চেয়ে সহজ ঠিকানা হয় না।
তো এক পর্যায়ে অপেক্ষার পালা শেষ। তারপরে পার্লারে যে সাথী আপু আছে উনি আমাকে গাউনের মতো একটা কিছু পরিয়ে দিলেন। পরানোর পরে তারপরে মনে হচ্ছিল আমি উকিল হয়ে গেছি, সে আমাকে গাউন পরিয়ে দিল। আশেপাশে বাচ্চারা ছিল চুল কাটার জন্য, তারা তাকিয়েছিল। তো তারপরে আমি আসলে চুলের কালার করলাম। কালার মানে চুল পেকে গিয়েছে তো বুড়ি হয়ে গেছি, চুলের কালার করলাম। তো কালার করার আগে ওনারা কপালে একটু ক্রিম লাগিয়ে নিল যেন কপালে না লাগে, মানে কালারটা যেন কপালে না লাগে। তারপরে সাথী আপু অন্য একটা কাজ করতেছিল অন্য আপুর, কিন্তু সাথী আপুর মেয়ে আমাকে কালার করতেছিল।